ফুলকপি খেয়ে একঘেয়ে হয়ে গেলে এই রেসিপিটি একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। চলুন একবার দেখে নিই।
সাদা তেলে নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ফুলকপি ভেজে নিচ্ছি। এবার ফুলকপিগুলো নুন আর হলুদ ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। আর ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেল গরম করে নিয়েছি আর জিরা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার একটু নুন আর হলুদ আমি মিশিয়ে নিলাম। এবার কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো আমি ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এখানে একটা মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছি। এখানে অনেক এই দুটো টমেটো, আদা, জিরা আর দারচিনি, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, এই পেস্টটা আমি এখন এতে দিয়ে দিলাম। এই মশলায় একটা তেজপাতাও বেটে দিয়েছি। এবার গ্রাইন্ডার ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। এর আগের দিন আমি একটি অন্যরকম ফুলকপি রেসিপি শেয়ার করেছি, আর আজকেরটাও একটু অন্যরকম, মানে মশলা একটু অন্যরকমই আর কি। এখন সব কিছু মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে আমি এটা কষিয়ে নেব। মশলা খানিকটা কষে এসছে, এই পর্যায়ে আমি একটু গুড় দিয়ে দিচ্ছি। আর গুড়টা রান্না শেষ হলেও দেওয়া যায়, গুড় বা চিনি আমি আগেই দিয়ে দিলাম। আবার এটা আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, একটু হিং আমি দিয়ে দিলাম। আর কেউ চাইলে হিংটা বাদ দিতে পারেন, আমার নিরামিষ রান্নায় হিং দিতে একটু ভালো লাগে। হিংটা আমি কিন্তু খুব বেশি কষাবো না। এবার আমি ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি, এটা মশলাটার সঙ্গে ফুলকপিটা কষিয়ে নেবো সেই জন্য। তারপর আমি দেখব ফুলকপিটা সেদ্ধ হতে আর কতটা বাকি থাকে, তখন সেই বুঝে আবার জলটা দেবো। ফুলকপি আর আলুটা ভাজার সময় যথেষ্ট নুন দিয়েছিলাম, এখন এইটুকু নুন দিচ্ছি। তারপর যদি মনে হয় দরকার আছে তখন আবার দেবো। নুনটাই ভালো করে মিশিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব। আমি কম আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। জলটা দেওয়ার পর এই যে জল একদম শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি কিছু মটরশুঁটি দিয়ে দিলাম, আর খুব বেশি শুকনো হয়ে গেছে বলে আমি আরেকটু জল দিয়ে দিলাম। এবার কম আঁচে কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই যে মটরশুঁটিগুলো আমি অত সংরক্ষণের ঝামেলায় যাই না, এমনি ছেড়ে রেখে দিই। মটরশুঁটিগুলো একদম শুকিয়ে একদম শুকনো হয়ে গেছিলো। এটা রান্নার আগে জলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এই মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি। আর একটু দেখিয়ে দিচ্ছি, এই যে একদম টাটকা হয়ে গেছে। আর সংরক্ষণ করলে অনেক ঝামেলা লাগে, অত ভালো লাগে না আমার। আমাদের অনেক মটরশুঁটি আনে, আমি এইভাবে রেখে দিই, সারা বছরই মোটামুটি আমি ব্যবহার করি, ঘুগনি হিসাবে হোক আর তরকারিতে হোক। আচ্ছা, একটু জল আমি দিয়ে দিলাম, একটু ঘি আমি মিশিয়ে দিলাম। ঘিটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। রেসিপিটি যারা দেখলেন এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইচ্ছা হলে করে দেখতে পারেন।
ফুলকপির আরও রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।